আমরা যখন তুলসী গাছে জল দিই তখন কিন্তু আমরা এই মন্ত্রটি পাঠ করি, গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপ আমি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্রটি আমরা পাঠ করি। কিন্তু এটা কি জানেন যে বৈশাখ মাসে যখন ঝড়া বাঁধা হয় তুলসী গাছে, সেই সময় জল দেওয়ার কিন্তু মন্ত্র আলাদা হয়। যদি না জানা থাকে তাহলে জেনে নিন। হে তুলসী দেবী, কৃষ্ণ প্রিয়ে ভক্ত ধরাং স্থাপ জম্মহম বৈশাখ তাপ সংমর্দিতে শীতলং তুয়াং সমর্পিতং পিতা ভবমহি শুভপ্রদে কৃষ্ণস্য ভক্তিং প্রদেহি মে। অর্থাৎ হে তুলসী দেবী, কৃষ্ণের প্রিয়তমা, আমি ভক্তি ভরে এই জলধারা স্থাপন করছি। বৈশাখের দগ্ধকর রোদের মাঝে আপনার শান্তির জন্য নিবেদন করছি শীতল জল। হে শুভদায়িনী, আপনি আমার প্রতি প্রসন্ন হন এবং আমাকে কৃষ্ণর প্রতি অটুট ভক্তি প্রদান করুন।